যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববিদ্যা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় শ্রীমা দীক্ষিত গৃহী-সন্তানদের দৃষ্টিতে, প্রদ্যোত সেনগুপ্ত, অধ্যাপক, বাংলা বিভাগ, কলকাতা বিশ্ববিদ্যালয়। পরবর্তী অংশ। ঠাকুরের সামনে তিনি নিজেই একখানা আসন পাতিয়া উহা হাত দিয়া ঘষিয়া মাজিয়া দিলেন। ভাবিলাম, এই আসনে কি করিয়া বসিব? সঙ্গে সঙ্গে মা তাহার দক্ষিণ পা দ্বারা আসনখানি ঠেলিয়া দিয়া বলিলেন, হয়েছে তো বাবা, মেয়েটি কম নয়। আমি যাওয়ার সময় গাড়োয়ানকে দেওয়ার জন্য 2 টাকা আঁচলে বাঁধিয়া লইয়া গিয়াছিলাম, কিন্তু সে সময় আমার সে টাকার কথা মনেই নাই। আমি আসনে বসিতে যাইব, তখন মা বলিলেন, বাছা, তুমি কামিনী কাঞ্চন ত্যাগী ঠাকুরের আশ্রিত হতে এসেছ, তোমার আঁচলে দুটো টাকা বাঁধা আছে, ওটা খুলে রেখে এসো। অমনি টাকা দুটি খুলিয়া দেয়ালের কাছে রাখিয়া দিলাম এবং আসনে বসিলাম। জয় মা, জয় মা।